প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আরেকটি এমসিকিউ সলভ ক্লাস নিয়ে। আজকে আমরা দেখব যে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি বিষয়ক প্রায় 50টি এমসিকিউ এর সলভ। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ক্লাসটি। আজকে আমরা শুরু করব প্রথমেই যে অক্টাল সংখ্যা সমতুল্য বাইনারি মান কত। তো আমরা জানি যে অক্টাল সংখ্যা হচ্ছে 3 বিটের সংখ্যা, আর যেহেতু এখানে 7, 0, 5 এবং 1 রয়েছে, যদি আমরা শেষ থেকে 3 বিট করে এই মানটাকে ভাগ করি তাহলে যে মানটি পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের অক্টালের কাঙ্ক্ষিত বা সমতুল্য বাইনারি সংখ্যা। তো আমরা শেষে 1 পাচ্ছি, নিশ্চয়ই 1 থাকতে হবে শেষে, এখানে 1, এখানে 1, সবখানে 1 আছে এবং সামনে কি 00 লাগবে। তো এখানে আমরা সামনে 00 পেয়েছি, এখানেও পেয়েছি, কিন্তু এরপর কত 5 আছে, 5 এর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে 101, সামনে 0। তাহলে এখানে পাচ্ছি আমরা 101 এবং সামনে 0 পাচ্ছি, তাহলে এটি হতে পারে, কারণ এরপরে যে আছে 001 এটা 1-এর জন্য, আবার 101 হচ্ছে 5-এর জন্য, এবং যেহেতু আমাদের 3 বিট লাগবে আমরা 3 বিট পেয়ে যাচ্ছি, কিন্তু এরপরে যে 0 আছে 0-র জন্য আমাকে 3টা 0 লাগবে এবং 7-এর জন্য আমার 3টা 1 লাগবে। তাই বলতে পারি শুধুমাত্র এখানে এই কতে যে উত্তরটি দেওয়া আছে এটি হচ্ছে 7015 এর কাঙ্ক্ষিত ফলাফল। তার মানে আমরা যদি এখানে 3টা বিট করে বাইনারিতে রূপান্তর করি তাহলে এই বিটটি পাওয়া যায়, অতএব এটি উত্তর হচ্ছে ক। এরপর বলা হচ্ছে যে বাইনারি সংখ্যায় 111011কে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে কি মান পাওয়া যাবে, 2B, 3B, 5B নাকি 4B। দেখুন এখানে যেহেতু বলা হচ্ছে আমাদের বিট আছে এখানে কয়টা, শেষ থেকে 4টা আর 2টা 6টা, আমাকে কাউন্ট করতে হবে শেষ থেকে, আমাকে দেখতে হবে যে আসলে এই 3টা বিটের আসলে ফলাফলটা কি। যদি আমরা এই 3টা বিট কল্পনা করি তাহলে কি 1 0 1 1, তো এটি 1, এটা কার জন্য, কারণ এটি হচ্ছে আমাদের 11, অর্থাৎ 11-র মান। তাহলে 11কে আমরা কি দ্বারা রিপ্লেস করতে পারি, বি দ্বারা। তাহলে বি যেহেতু সবখানে আছে তার মানে এটা নিয়ে কথা বললে লাভ নেই। এখন সামনে দেখতে হবে কী আছে, সামনে কী আছে, সামনে আছে 1 1, 11 আছে। তা 11 কার মান, 11 যেহেতু আমাদের 1 2 3 এর মান, তাহলে বলতে পারি সামনে 3 পিছনে কত হবে বি, তার মানে এই যে 3B, এটি হচ্ছে আমাদের উত্তর হেক্সাডেসিমাল নাম্বারের ক্ষেত্রে। এরপর রয়েছে যে DADA দাদা, দাদা এটা পাওয়ার হচ্ছে, এটা ছোট হয়ে যাবে, আচ্ছা দাদা, এবং এখানে আছে আমাদের বাবা। বলছে দাদা থেকে বাবা কত ছোট। দেখুন আমরা দাদা থেকে বাবাকে যদি বিয়োগ করি, মানে দাদা থেকে বাবাকে বিয়োগ করি তাহলে কি পাবো, তাহলে আমরা এই যে উপরে এ নিচে এ, তার মানে কি আমরা এ এ মিলে গেলে আমরা কি পাবো, আমরা কিন্তু সেখানে বিয়োগ করতে হবে তাই না, তাহলে কি পাবো 0 পাবো। হ্যাঁ, এ আর এ যদি মিলে যায় সেক্ষেত্রে আমরা 0 পাবো। ওকে, এরপর কি আছে আমাদের বি আছে এবং ডি আছে, তাহলে বি আর ডি এর জন্য আমরা কি পাবো, তাহলে বি হচ্ছে 11 আর ডি হচ্ছে কি আমাদের 13, তাহলে 11 12 13, তাহলে 2 পাচ্ছি, তাহলে আমরা 0 2, আবার হচ্ছে কি 0 এবং 2। এখানে উত্তরটি হবে আমাদের এই যে ক, উত্তর দেওয়া নেই এখানে, উত্তরটি আমি দিয়ে নিচ্ছি। তাহলে এখানে কিন্তু 0202, এখানে হচ্ছে উত্তরটি হবে কি 02 2020, মানে শেষ থেকে 0202 বা সামনে কি 2020। এটি হচ্ছে আমাদের দাদা থেকে বাবাকে বিয়োগ করলে আমরা কিন্তু এই ফলাফলটি পেয়ে যাই। আচ্ছা, এরপর রয়েছে 5টি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট লাইন কয়টি? এখানে কিন্তু এই প্রশ্নটি চলে এসেছে দ্বিতীয় অধ্যায় থেকে, তারপরে উত্তরটা করে দিচ্ছি। এখানে 5টি ইনপুট বিশিষ্ট ডিকোডার, তাহলে ডিকোডারের জন্য আমরা জানি যে যখন আমাদের ইনপুট হয় 2টি, আউটপুট হবে কয়টি? 5টি ইনপুট বিশিষ্ট ডিকোডার আউটপুট লাইন কত হবে? তার মানে 5টি হলে আমরা যখন 2 এর পাওয়ার 5 দেবো তখন কী হবে আমাদের উত্তর হবে কি 32টি। তার মানে এখানে উত্তর হবে 32টি। কারণ কি যে 2 এর পাওয়ার 5 করলে যে ফলাফলটি আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এখানে 3 হলে উত্তর হয়তো 8, এখানে 4 হলে উত্তর হবে 16, এবং এর যদি 5 হয় কত হবে উত্তরটা হবে 32। আচ্ছা, এরপরে দেখতেছি আমরা যে এই মানটাকে বিসিডিতে কনভার্ট করতে বলছে। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা জানি যে বিসিডি প্রত্যেকটা মান হচ্ছে 4 বিট করে, আমরা শেষ এই 4টা বিটকে আমরা একটা মান দেব, এটা কি মান হবে 1001, তার মানে 9-এর মান। তাই না পাচ্ছি 9 পাচ্ছি কোথায়? এখানে আমরা 9 পাচ্ছি, ওকে একটাই পাচ্ছি। আর এখানে হচ্ছে কি 101, 5-এর মান, তার মানে 59, দশমিকে এই উত্তর হবে কি 59। এরপর রয়েছে আমাদের 634, এটি অক্টালে আছে। আসলে এটিকে আমরা কি করব বাইনারিতে রূপান্তর করব। সেক্ষেত্রে আমাদের 4-এর মান লাগবে, আমাদের 3-এর মান লাগবে বাইনারিতে, এবং কি 6 লাগবে। তো 6 মানে কি? 6 মানে আমরা জানি যে 1 1 0, তাহলে 1 1 0, তার মানে এখানে 1 1 0 কিন্তু নাই, তার মানে এটা হবে না। এখানে 0 দিয়ে শুরু হয়েছে, এটা হবে না। আচ্ছা, এখানে কিন্তু 1 1 0 রয়েছে, এখানেও কিন্তু 1 1 0 রয়েছে, তার মানে এই ক এবং গ এই দুটোর মধ্যে একটা হতে পারে। এরপরে হচ্ছে কি আমাদের সি 3, 3-এর জন্য কি লাগবে? 3-এর জন্য লাগবে 0 1 1, তাই না? 0 1 1, তার মানে এখানে যদি আমরা এটাকে বাদ দিয়ে এই 0 1 1 আমরা 3-র জন্য কাউন্ট করি, তাহলে কিন্তু যে মানটি পাচ্ছি আমরা সেটা কিন্তু কয়ের সাথে মিলে যাচ্ছে। আচ্ছা, তাহলে প্রথম এই 1 1 0 হচ্ছে 6-এর জন্য, 0 1 1 হচ্ছে আমাদের 3-এর জন্য, আর এখানে 100 বা হচ্ছে কার জন্য? 4-এর জন্য। তাহলে এটি হচ্ছে আমাদের ক হচ্ছে আমাদের উত্তর এই মানটির জন্য। এরপর 101112 এর ডেসিমেল নাম্বার কত? ডেসিমেলে এটা কত হবে আমরা দেখতে পাচ্ছি এখানে ডেসিমেল নাম্বার রয়েছে। এখানে আমরা কীভাবে এটা কাউন্ট করব? আমরা জানি যে সিরিজের মাধ্যমে এই মানটাকে বের করা যায় সেটি হচ্ছে এরকম, প্রথমটা হচ্ছে 1, এরপরে 2, এরপরে হচ্ছে 4, এরপরে হচ্ছে 8, এরপরে হচ্ছে কত 16। তাহলে আমরা এখানে পাচ্ছি কি একটা 16 পাচ্ছি। আচ্ছা, 16 পাওয়ার পর কী পাচ্ছি আমরা? 16, এরপরে আমরা কী পাচ্ছি? আমরা 16 8 পাচ্ছি না, ওকে, তাহলে 8 0 আছে, তাহলে 8 লাগবে না, তাহলে 16 এবং এখানে 4, তাহলে কত হচ্ছে 16 আর 4 হচ্ছে 20, আর এখানে আছে 2, তাহলে 20 আর 2 কত 22, আর এখানে 1 কত হলো 23। তাহলে উত্তর হচ্ছে কি এখানে 23। তার মানে আমরা সেই সিরিজের মাধ্যমে কিন্তু এই মানটি আমরা বের করতে পারতেছি। আচ্ছা, এরপর যেটা রয়েছে সেটি হচ্ছে বলা হচ্ছে যে মেসেঞ্জারে ব্যবহৃত ইমোজি কোন ধরনের কোডের মাধ্যমে উপস্থাপন করা যায়। শুনেন, ইমোজি হোক বাংলা লেখা হোক, এগুলো কিন্তু আমরা ব্যবহার করি যে ইউনিকোডের সাহায্যে, তাই না? ইউনিকোড এখানে উত্তরটি হয়ে যাবে। এখানে বিসিডি হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, শুধুমাত্র কোনো একটা বা ডেসিমেল নাম্বারকে 4 বিটে রূপান্তর করলে যে মানটি পাওয়া যায় সেই কোডটাকে বলা হয় বিসিডি কোড। আর অ্যাসকি হচ্ছে American Standard Code for Information Interchange, এটি হচ্ছে কোনো একটি অঙ্ককে, বর্ণকে, সিম্বলকে, সংখ্যাকে একটা বাইনারি 8 বিটের মানে রূপান্তর করা যায়। ইবিসিডি হচ্ছে 4 বিটের কোড, তার মানে এখানে উত্তর হবে ইমোজির ক্ষেত্রে ইউনিকোড। হেক্সাডেসিমেলের সংখ্যায় পদ্ধতিতে 1 বাইটকে প্রকাশ করার জন্য কয়টি হেক্সাডেসিমেল সংখ্যা প্রয়োজন? দেখেন 1 বাইট, তো আমরা কি জানি 1 বাইট কি? বাইট এর জানার আগে আমরা জানতে হবে বিট। বিট হচ্ছে 0 বা 1, যে কোনো একটিকে আমরা কি বলতে পারি? বিট বলতে পারি। আর বাইট কোনটা? পাশাপাশি 8টি বিট যখন একত্র হয়ে যায় তখন তার নাম হয় বাইট। তাই এখানে বলছে হেক্সাডেসিমেল, তো আমরা জানি কি যে হেক্সাডেসিমেল সর্বক্ষেত্রে কিন্তু 4 বিট হয়। তাহলে 4 বিট হলে আমরা 8 বাইট মানে 1 বাইট ইকুয়াল আমাদের 8 বিট, সেক্ষেত্রে আমাদের 1 বাইট বলছে 1 বাইট, তার মানে 8 বিট প্রকাশ করার জন্য কয়টি হেক্সাডেসিমেল নাম্বার বা সংখ্যা প্রয়োজন? সেক্ষেত্রে 2টি, কারণ দুটি মানে 4 বাইট, 4 বিট, আর দুটি 4 বাইট, মোট কি 8 বিট, মানে 4 বিট 4 বিট করে মোট 8 বিট, উত্তর হবে কি 2টি। এরপর রয়েছে বিসিডি কোড কত বিটের কোড? আমি একটু আগে বলে দিয়েছি বিসিডি কিন্তু আমাদের 4 বিট, হ্যাঁ বিসিডি কিন্তু 4 বিট, তার মানে এখানে 2, এখানে 8, এখানে 32, তার মানে কোনোটি নয়। উত্তর হবে কি কোনোটি নয়, তার মানে এখানে 4 উত্তর নেই, উত্তর কি তাহলে হবে কোনোটি নয়। এরপর রয়েছে যে এখানে 101011.11 এই 2, এই নাম্বারটাকে যদি আমরা এখানে প্রত্যেকটায় মানে 10 আছে, 16 আছে, এখানে 8 আছে, যদি আমরা রূপান্তর করে যাই তাহলে কি সব ক্ষেত্রে হবে নাকি ক হবে না খ হবে? আসলে এটা আমরা এখন তোমাদেরকে করিয়ে দেখাবো যে আসলে এটা কিভাবে করতে হয়। তো এটা কিন্তু করলে যে মানটি পাওয়া যায় সেটি হচ্ছে এটা দশমিকে এই মানটি পাওয়া যাবে, এটি হচ্ছে উত্তর ক। আমরা এই ক, এটা যে ক এর উত্তর, এটা কিন্তু তোমরা সাইডে দেখতে পাচ্ছ যে এই ক এর উত্তরটা আমরা কীভাবে বের করেছি। ওকে, এবার রয়েছে যে F equal B equal C equal 1 হলে এক্স অর লজিক গেটের আউটপুট কত হবে? তো এটাও কিন্তু পরবর্তী লজিক গেট থেকে চলে এসেছে। আমরা এখানে কি করতে পারি, তো লজিক এক্স অরের যে মানটি পাই আমরা সেটি কি এক্স অর হচ্ছে যখন আমরা তিনটি ইনপুট একই রকম পাই, মানে 1 যদি আমাদের বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে এক্স অরের যে মানটা সেটা 1 পাওয়া যায়। তোমরা জানো এটা হয়তো, এই উত্তর হবে কি 1। আচ্ছা, এরপর রয়েছে আমাদের বাইনারিতে 111 এর পরের সংখ্যাটি কত হবে? তাহলে বাইনারি 111 হচ্ছে 7, তাই না? তাহলে 7-এর পরে কত হচ্ছে 8, 8 হচ্ছে কি 1000, তার মানে 1000, তার মানে এখানে উত্তর হবে ক 1000।
এরপর এখানে দেওয়া আছে যে 175, 175 এর ডেসিমেল সংখ্যা কত, তাই না? 175 সংখ্যাকে অক্টাল সংখ্যায় প্রকাশ করুন। তাহলে 175কে যদি আমরা অক্টালে প্রকাশ করি তাহলে যে উত্তরটি হবে তোমরা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু প্রকাশ করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটা হচ্ছে এরকম যে যখন আমরা কোনো একটা ডেসিমাল নম্বরকে অক্টালে প্রকাশ করতে চাবো তখন কিন্তু সেই শ শ বেস দ্বারা কী করতে হবে, এটাকে মূলত ভাগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ভাগ পদ্ধতির নিয়মে কিন্তু এটাকে তোমাকে করাই দিচ্ছি। তার মানে এখানে যে উত্তরটি পাচ্ছি সেই উত্তরটি হচ্ছে কি, সেই উত্তরটি হচ্ছে এখানে গ নাম্বার 257। তাহলে এখানে উত্তর হবে কি 257। এরপর রয়েছে যে অক্টাল পদ্ধতিতে এক বাইটে দুইটি ইনপুট 1 হলে আউটপুট কত হবে। তাহলে অক্টালে যদি আমরা এক বাইটে দুইটি ইনপুট 1 করি, তাহলে দুইটি ইনপুট 1 করলে এক বাইট বলতে কী বোঝাচ্ছে এখানে দেখুন, এক বাইট মানে হচ্ছে 8টি বিট। তাহলে 8টি বিটের সামনে যে বিটগুলো আছে এখানে 6টি হচ্ছে আমাদের 0 আর শেষ দুটি হচ্ছে কি আমাদের 1। বলছে সে যে বাইটে দুইটি ইনপুট 1 হলে, তাহলে যদি আমরা শেষ দুইটি ইনপুটকে 1 ধরি সেক্ষেত্রে উত্তর হবে কি আমাদের 3, কারণ আমরা 3কে 11 নামে জানি। তার মানে 0 0 0 0 0 যদি 6টা 0 এবং 2টা 1 থাকে উত্তর হবে কি 3, কারণ 11 হচ্ছে 3 এর উত্তর। এরপর রয়েছে আমাদের জন্য এখানে বলছে যে বাংলা বর্ণমালা কোন কোডের অন্তর্ভুক্ত। তো আমরা জানি যে বাংলা বর্ণমালা দিয়ে বা বাংলা যে আজকে আমরা ইউটিউবে বা বিভিন্ন নেটে গুগলে লিখতে পাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ অবদান হচ্ছে ইউনিকোড। তার মানে ইউনিকোড আবিষ্কার না হলে কিন্তু আমরা এই বাংলা দিয়ে SMS বা এই ধরনের কোনো কাজ করতে পারতাম না। সেক্ষেত্রে বলতে পারি ইউনিকোড। তবে মনে রাখতে হবে ইউনিকোড কিন্তু 16 বিটের কোড, পাশাপাশি ইউনিকোডের যে পূর্ব নাম ছিল সেটি হচ্ছে ইউনিভার্সাল কোড। আর ইউনিকোড মূলত আবিষ্কার করে অ্যাপল অ্যান্ড জেরক্স কর্পোরেশন, এটাও মনে রাখতে হবে। এই অ্যাপল অ্যান্ড জেরক্স কর্পোরেশনের মাধ্যমে কিন্তু ইউনিকোড আবিষ্কার হয়। আর ইউনিকোডকে মূলত এখন প্রায় 156টি প্লাস ভাষা অন্তর্ভুক্ত হয়েছে, যেই ভাষাগুলোকে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এগুলোকে ইন্টারনেটের সঙ্গে যুক্ত করা হয়েছে। এখন যে যে ভাষায় এগুলো চাইলে ব্যবহার করে কি করতে পারবে, তারা কিন্তু এই ধরনের কাজগুলো পরিচালনা করতে পারবে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি যে 11011 এটা বাইনারিতে রয়েছে, বিয়োগ করতে হবে 1011, এটাও বাইনারিতে রয়েছে। তাহলে এখানে যে আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফলটা কী হবে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ বামে ডানে যে আসলে এর যে বিয়োগফলটি দেওয়া আছে সেটি হচ্ছে কি, সেটি উত্তর হচ্ছে আমাদের খ 10000, তার মানে এই উত্তরটি হয়ে যাবে। আচ্ছা, এটা তোমরা দেখতে পাচ্ছ, ওকে। এরপর রয়েছে কি আমাদের জন্য ইউনিকোড একটি। ইউনিকোড কি? ইউনিকোড একটি 16 বিটের কোড, আমি একটু আগেই বলে দিয়েছি, উত্তর হবে 16 বিট, এখানে 1 7 4 কোনো কিছু হবে না। এরপরে হচ্ছে 173 সংখ্যাটি কোন সংখ্যা পদ্ধতির উদাহরণ? দেখুন আমাদের 173 173 এ অক্টালের মধ্যেও আছে, 173 ডেসিমেলের ক্ষেত্রেও আছে, 173 হেক্সার ক্ষেত্রেও রয়েছে। তাহলে বলতে পারি যে সবগুলোর জন্য প্রযোজ্য, উত্তর হবে কি আমাদের ঘ। এরপর রয়েছে যে 64 দশমিকে রয়েছে, অক্টাল মান কত? তো দশমিক যদি আমরা 64 থেকে এই মানটাকে পেতে চাই তাহলে এই মানটা কত হবে আসলে? তো এখানে যদি আমরা এই কাজটি করি, দশমিক থেকে যদি আমরা কোনো একটা মানকে অক্টালে প্রকাশ করতে চাই তাহলে কিন্তু স্ব স্ব যে বেস আছে সেই বেস দ্বারা কী করতে হবে, আমাকে মূলত ভাগ করতে হবে। এখানে বেস দ্বারা ভাগ করলে আমরা ফলাফল পাচ্ছি কত? 100। তার মানে উত্তরটি হয়ে যাবে ঘ। উত্তরটি হয়ে যাবে কি আমাদের ঘ, 100। এরপর ভগ্নাংশযুক্ত রেডিক্স পয়েন্টের ডান দিকের অংশকে কি বলে, তাই না? তো এখানে কিন্তু বলে দেওয়াই আছে যে ভগ্নাংশযুক্ত, মূলত এটা বলার দরকার নেই। যদি আমরা এতটুকুই বলি যে রেডিক্স পয়েন্ট এর ডান দিকের অংশকে কি বলে, সেক্ষেত্রে বলবো যে এটাকে বলা হচ্ছে ভগ্নাংশ, তাই না? কারণ রেডিক্স পয়েন্টটাকে বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট, এর সামনে যেটা রয়েছে সেটিকে বলা হয় মূলত পূর্ণ সংখ্যা বা হ্যাঁ পূর্ণ সংখ্যা বলে, আর পরটাকে বলে ভগ্নাংশ। নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি? নন পজিশনাল হওয়ার জন্য আমার কী লাগবে, সেটি হচ্ছে যে এখানে 34, এখানে হচ্ছে 537, এখানে হচ্ছে আমাদের 45.7, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পজিশনাল, কারণ এগুলোর স্থান বিনিময় করলে এদের মানগুলো পরিবর্তন হয়ে যায়, তাই এগুলো হচ্ছে পজিশনাল। এখানে 111 অর্থাৎ এটি হচ্ছে রোমান সংখ্যা 3, এটি কিন্তু হচ্ছে আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নিচের কোনটি পজিশনাল সংখ্যা পদ্ধতি? তাহলে এখানে রোমান সংখ্যা রয়েছে, এখানে রোমান সংখ্যা রয়েছে, এখানে হচ্ছে জন নেপিয়ারের ABC রয়েছে, তার মানে 357 এই সংখ্যাটি হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি, কারণ এগুলো স্থান বিনিময় করলে মানটি পরিবর্তন হয়ে যাবে। এরপর বলছে যে কোনটি প্রাচীন সংখ্যা পদ্ধতি? তো পৃথিবীতে যখন কোনো সংখ্যা পদ্ধতি ছিল না তখন প্রথম যেটি আবিষ্কার হয় সেটি হচ্ছে আমাদের হায়ারোগ্লিফিক্স, যার বাংলা অর্থ হচ্ছে পবিত্র লিপি। এই পবিত্র লিপির মাধ্যমে কিন্তু পৃথিবীতে প্রথম সংখ্যার আবিষ্কার হয়, যার মাধ্যমে আমরা গণনা শুরু করি। তো এটি হচ্ছে হায়ারোগ্লিফিক্স, পরে অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল পরবর্তী সময়ে সংযোজন হয়েছে। দশমিক 10 ভিত্তিক সংখ্যায় 15 এর হেক্সাডেসিমাল মান কত? তাহলে 15 এর হেক্সাডেসিমাল মান হচ্ছে আমাদের এফ, তার মানে আমরা জানি যে 15কে হেক্সাডেসিমালে এফ দ্বারা রিপ্লেসমেন্ট করা হয়, তাহলে এটি হচ্ছে উত্তর এফ। এরপর রয়েছে আমাদের হেক্সাডেসিমাল পদ্ধতিতে এফ এর মান অক্টাল পদ্ধতিতে কত হবে? এফ এর মান যদি আমরা অক্টালে নিয়ে আসি তাহলে আমরা জানি যে এফ এর মান অক্টালে আনার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এফ এর মানটাকে আগে বাইনারিতে নিয়ে আসতে হবে। বাইনারিতে হবে 0 1 1 1 1, মানে 4টা 1 হবে। এই 4টা 1কে যদি আমরা শেষ থেকে 3 বিট করে ভাগ করি তাহলে শেষের 3টা হচ্ছে আমাদের 7 এবং সামনে যে একটি 1 আছে এটি হচ্ছে কি আমাদের 1, তাহলে হচ্ছে কি 1 7, তার মানে হবে কি উত্তরটা 16 17, তাহলে খ উত্তর হয়ে যাবে। সংখ্যা প্রকাশের ক্ষুদ্রতম প্রতীককে কি বলে? সংখ্যা প্রকাশের যে ক্ষুদ্রতম প্রতীক আছে, সংখ্যা বলে না, চিহ্ন বলে না, প্রতীক বা অঙ্ক বলে, অঙ্ক বা ডিজিট বলতে পারি আমরা। ওকে, বাইনারি সংখ্যা পদ্ধতিতে প্রথম ধারণা দেন কে? এটি হচ্ছেন গটফ্রিড লিবনিজ, আল জাবির, আল খোয়ারিজমি, আল হেজেন। উত্তর হবে কি গটফ্রিড লিবনিজ, এটা হচ্ছে ক উত্তর। ইনি কিন্তু অ্যাট ফার্স্ট বাইনারি নিয়ে কথা বলেন, তাই এনাকে বলা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির জনকও বলা হয়ে থাকে।
এরপর বাইনারি পদ্ধতিতে 1 এর বাইনারি পূরক কত? তার মানে পূরক বলতে আমরা যা বুঝি, যা থাকবে সেই মানটাকে উল্টাই দিলে যা মান পাওয়া যায় সেটি হচ্ছে পূরক। 0 থাকলে 1 উত্তর, 1 থাকলে 0 উত্তর। তাহলে এখানে 1 দেওয়া আছে, উত্তরটি অবশ্যই কী হবে? 0 হবে। এরপর রয়েছে কম্পিউটারে অভ্যন্তরীণ কাজ হয় কিভাবে? তো আমরা জানি কম্পিউটারে সমস্ত কাজ হয় 0 আর 1-এর মাধ্যমে, আর এটি যেহেতু বাইনারি সংখ্যার সাথে মিলে যায় তাই বলতে পারি বাইনারি পদ্ধতিতে। ওকে, উত্তরটা কিন্তু অক্টাল, ডেসিমেল বা অন্য কোনোটি হবে না। এরপর রয়েছে কম্পিউটারের অভ্যন্তরীণ কাজ সম্পাদনের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? এটি হচ্ছে কি আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এরপর হচ্ছে 1110 এর ব্যবহৃত মান কত? এর মানটা হচ্ছে এরকম যে আমরা যদি এটাকে আগে প্রথমে এটাকে ডেসিমেলে নিয়ে আসি, যেহেতু উত্তরটি দেওয়া আছে হেক্সাডেসিমেলে, এটাকে আমরা আগে ডেসিমেলে নিয়ে আসবো, তারপরে সেটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে দেবো। তাহলে 1110 এটি হচ্ছে শেষটা হচ্ছে কি আমাদের 1 0, তাহলে হবে কি এটা প্রথম 1টা হচ্ছে আমাদের 2 এর জন্য, এরপরে হচ্ছে কত কি, এরপরে হচ্ছে কি 4, তাহলে 2 আর 4 পাচ্ছি আমরা 5, 5 এবং 8 তাহলে 8, তাহলে 8 5 13, তাহলে 8 5, এখানে আমরা শেষ জিরোটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, প্রথমটা, এরপরটা হচ্ছে 2, 2, তাহলে 2 এবং 4, এটা হচ্ছে আমাদের 2 আর 4 হচ্ছে আমাদের 6, 6 আর এটা হচ্ছে কি আমাদের 14, তাহলে 14কে যদি আমরা হেক্সাডেসিমেল রূপান্তর করি সেটি হচ্ছে ই, তাহলে ই এর মান হচ্ছে এটি। এরপর রয়েছে 1100 সংখ্যাটি কতটি বিট রয়েছে? আমরা স্পষ্টতই এখানে 4টি বিট দেখতে পাচ্ছি, দুটি 0 বিট, দুটি 1 বিট, উত্তর হবে কি 4টি বিট পাওয়া যাচ্ছে এখানে। আচ্ছা, এরপর রয়েছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস কত? তাহলে আমরা জানি কি হেক্সাতে মূলত 16টি বিট ইউজ করা হয়, 0 থেকে 9 পর্যন্ত এবং এ থেকে এফ পর্যন্ত। আর এখানে এ থেকে এফগুলোকে মূলত ক্যারেক্টার বলা হয়। এখানে 6টি ইংরেজি বর্ণমালা ইউজ করা হয় আর এগুলোকে বলা হয় ক্যারেক্টার। এরপর রয়েছে 8 বিট কত ক্যারেক্টার? তাহলে 8 বিট ইকুয়াল কিন্তু হচ্ছে আমাদের 1 ক্যারেক্টার, তাহলে উত্তর হচ্ছে কি আমাদের খ 1 ক্যারেক্টার। এরপর রয়েছে যে 16 ভিত্তিক সংখ্যায় ইংরেজি বর্ণমালায় কতটি প্রতীক রয়েছে? তার মানে 6টি রয়েছে, কারণ A B C D E F এখানে 6টি রয়েছে। 16 ভিত্তিক বলতে সংখ্যা আমাদের হেক্সাডেসিমেল নাম্বারকে বোঝানো হচ্ছে। এখানে বলা হচ্ছে MSB, MSBতে কী হবে? মোস্ট সিগনিফিক্যান্ট বিট, হ্যাঁ, তাহলে দেওয়া আছে মোস্ট সুইটেবল বিট, সুইটেবল হবে না, এটা ম্যাক্সিমাম দেওয়া আছে, এগুলো হবে না, তাহলে খ উত্তর মোস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে এর উত্তর MSB। আরেকটি রয়েছে LSB, সেটি কিন্তু লেস্ট সিগনিফিক্যান্ট বিট। অনেক সময় বি না থেকে ডি থাকতে পারে, সেক্ষেত্রে হবে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, ডিতে হবে কি ডিজিট, আর লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এরপর রয়েছে যে 2 এর পাওয়ার বা ঘাত 0, 8 এর পাওয়ার বা ঘাত 0, এখানে হচ্ছে আমাদের লগের নিয়মে এটা করতে হবে, এর যোগফল কত? তার মানে এখানে যদি আমরা এটাকে যদি কাউন্ট করি সেখানে মান পাচ্ছে 1, এখানে মান পাচ্ছে 1, কারণ কোনো ঘাত বা কোনো কিছুতে পাওয়ার 0 হয় সূচকের নিয়মে সেটাকে 1 মান ধরতে হয়, তাহলে এখানে 1 এখানে 1, তাহলে উত্তর হচ্ছে কি 1 যোগ 1 ইকুয়াল 2, 2 হবে উত্তর।
এরপরে 1101 দশমিক রূপান্তর করলে কত হবে? তাহলে এটা হচ্ছে এই 1 হচ্ছে 1, বাট এই 1 হচ্ছে আমাদের 4, তাহলে এখানে 1 আর 4 হচ্ছে 5, আর 5 এখানে 1 হচ্ছে 8, তাহলে 5 আর 8 হচ্ছে কি আমাদের 13, তার মানে এখানে উত্তর হবে কি 13। এরপর রয়েছে 111, তা 111কে দশমিকে রূপান্তর করলে আমরা 7 পাই, এটা আমাদের মুখস্থ রয়েছে, এটা আমরা পেরে যাব। এরপর বলা হচ্ছে 2s complement বা 2s complement নির্ণয়ের নিয়ম কি? তাই 2s complement নির্ণয়ের নিয়ম হচ্ছে প্রথমে 1s complement করতে হয়, এর সাথে 1 যোগ করতে হয়। তাহলে এখানে খতে উত্তর হচ্ছে 1s complement plus 1, বাকিগুলোতে কিন্তু দেওয়া আছে যে +0, 0 তো হয় না, -1, -1 করতে হয় না, +2 হয় না, তাহলে উত্তর হচ্ছে কি 1s complement plus 1 করলে কিন্তু আমরা 2s complement পেয়ে যাচ্ছি। বাইনারি অঙ্কের সংক্ষিপ্ত নাম কি? তাহলে বাইনারি যে অঙ্ক রয়েছে সেগুলো যে সংক্ষিপ্ত নাম আছে সেগুলো সংক্ষিপ্ত নামকে আমরা কি বলি? সেগুলোকে বলি আমরা বিট। তাহলে উত্তর হচ্ছে কি এখানে বিট। আমরা বাইট বলি না, কারণ বাইট হওয়ার জন্য 8টি বিট লাগে। আমরা কোড বলি না, কোড হচ্ছে কোনগুলো, যে সাংকেতিক চিহ্নগুলোকে আমরা বাইনারিতে রূপান্তর করি সেই সংখ্যার মানটাকে বলা হচ্ছে কোড। আর ইউনিকোড কোনটা? যে পৃথিবীর প্রায় 100-র অধিক যে ভাষাগুলো নিয়ে কোডভুক্ত করা হয়েছে সেগুলো হচ্ছে আমাদের ইউনিকোড। ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড। ওকে, এরপর রয়েছে অ্যাসকি সারণীতে 97 থেকে 122 কোডগুলো কি বোঝায়? তার মানে আমরা জানি সেখানে কিন্তু যে অ্যাসকি সারণী রয়েছে সেখানে কিন্তু আমাদের 48 থেকে 57 পর্যন্ত 0 থেকে 9 বোঝায় এবং 65 থেকে 90 পর্যন্ত বড় হাতের এ বোঝায়, এ থেকে জেড বোঝায়, এবং 97 থেকে 122 পর্যন্ত কিন্তু আমাদের ছোট হাতের অক্ষর এ থেকে জেড বোঝায়। উত্তর হয়ে যাবে এখানে ঘ নাম্বার। এরপর রয়েছে যে সংখ্যা পদ্ধতিকে প্রধানত কত ভাগে ভাগ করা যায়? আমরা জানি ফার্স্টলি এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাই উত্তর হবে কি 2। যেগুলোর বেস আছে, যেগুলোতে স্থানীয় মান আছে, নিজস্ব মান আছে, এগুলোকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যেগুলোর মধ্যে এগুলোর কোনো একটি কমতি আছে সেগুলো হচ্ছে আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এইরকম এই তিনটি গুণ বিদ্যমান আছে এরকম সংখ্যা আছে মোট চারটি। এক হচ্ছে বাইনারি, দুই হচ্ছে অক্টাল, তিন হচ্ছে ডেসিমেল, চার হচ্ছে হেক্সাডেসিমেল। এরপর বলছে যে বাইনারিতে 1 + 0 = 1 হলে ক্যারি কত থাকবে? তাহলে একের সাথে 0 যোগ করলে তো একই পাচ্ছি, তাহলে ক্যারি কিছু নাই, ক্যারি কিছু নাই মানে কি ক্যারি আমাদের 0 আছে, তাহলে উত্তর হবে ক্যারি 0। তাহলে 1008 অক্টালে রয়েছে, এর পূর্ববর্তী ক্রমিক সংখ্যা কত? তার মানে যদি আমরা 100কে 1 থেকে 1 বিয়োগ করি তাহলে যে মানটি পেয়ে যাব সেটি হচ্ছে আমাদের 100 এর পূর্ববর্তী নাম্বার। তাহলে এখানে যদি আমরা এই মানটি বিয়োগ করি উত্তর হবে 77, তাহলে উত্তর হচ্ছে কি আমাদের গ উত্তর।
দশমিক পদ্ধতিতে 7 এর মান অক্টালে কত হয়? দশমিক পদ্ধতিতে 7 এর মান অক্টালে কিন্তু আমাদের কি হবে? 111 হবে, এটি কিন্তু একদম ফিক্সড। এরপর রয়েছে বাইনারিতে 1000 দশমিক সংখ্যায় কত হবে? তার মানে এটা কিন্তু আমাদের দশমিকে হবে 8, তার মানে 10-এর জন্য 1010, 16-এর জন্য হচ্ছে কি আমাদের এটা আরও বড় মান লাগবে, তাহলে 8 হচ্ছে কি আমাদের 1000। তোমরা যারা 1 থেকে 100, 1 থেকে 15 পর্যন্ত মুখস্থ করছো, তোমরা দেখেই বুঝতে পারছো এই মানটা কত হবে। এবার রয়েছে যে সংখ্যার প্রকৃত মান গঠনের শব্দে প্রথম অংশটিতে 0 হলে সংখ্যাটি কীরূপ হয়? তার মানে যদি 8 বিটের একটা সংখ্যাকে যদি আমরা প্রথম মানটা আমরা 0 0 পাই, সেক্ষেত্রে সেই মানটাকে আমরা কি বলবো? তাহলে আমরা জানি যে 8 নাম্বার বিটটাকে বলা হয় সাইন বিট। এই সাইন বিটে যদি আমরা 0 পাই সেক্ষেত্রে হবে পজিটিভ, আর যদি আমরা 1 পাই সেটা হবে কি নেগেটিভ। তাহলে এটা 0 পাওয়া যাচ্ছে, তো 0 পাওয়া যাওয়ার কারণে এরা হবে কি আমাদের পজিটিভ, পজিটিভ মানে কি ধনাত্মক, তার মানে উত্তর হচ্ছে ক, ধনাত্মক উত্তর। আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। আমরা খুব দ্রুতই হয়তো পরবর্তী আরও 50টি এমসিকিউ নিয়ে হাজির হয়ে যাব আমাদের ডিজিটাল ডিভাইস থেকে। এই ক্লাসগুলো তোমাদের উপকারে আসলে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের এই কমেন্টসগুলোই কিন্তু আমাদেরকে এই ধরনের কাজ করতে উদ্বুদ্ধ করে। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।